আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন কি বিষয়ে ভিডিও করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো কিভাবে মাইক্রো মাইক্রোওয়ার্ম বানাতে হয় সেটাই দেখাবো। মাইক্রোওয়ার্ম বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে ইস্ট, যেটা না হলেই নয়, এটা সবচেয়ে বড় উপাদান। তা আর এই এটা আমি নিজে কালচার করছি কালকেই, খুব ভালো রেজাল্ট পাইছি। দুই ঘন্টার মধ্যেই স্টার্ট হয়ে গেছে। অনেকে বলে যে দুই দিন তিন দিন লাগবে, আমার দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছে। তো কীভাবে বানাইতে হয় দেখে দেখা দিই। এই যে একটা গ্লাস বা মগ বা বোতল কেটে বা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। তারপরে এই যে আটা, আটার বদলে আপনারা রুটি, বিস্কিট এরকম যে কোনো কিছু দিয়েই করতে পারবেন। আর এটা লাগবে ইস্ট, স্পেশাল কোম্পানির, এটা আমার কাছ থেকে নিয়েছে তিরিশ টাকা। সব জায়গায় আশা করি এরকমই দাম। তো আমরা একটু আগে আটাটা আগে ঢেলে নিব। এখানে আমরা আটাটা ঢেলে নিয়েছি। এখন আমাদের পরিমাপ মতো পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাই আমরা সিরিজ নিয়েছি। এই পরিমাপ মতো পানি দেওয়ার পরে একটু মানে খটখটা করে নিব, তারপরে কাঠি দিয়ে নেড়ে দিব। ভিডিও করতে অসুবিধা হচ্ছে এক হাত দিয়ে, তো এটা আটাটা নাড়ার পরে তারপর দেখাচ্ছি। এই নেওয়া হয়ে গেছে, থকথকে করা হয়েছে। এবার আমরা ইস্ট দিব, এই যে চারপাশে ছিটায় দিব। দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা করে মিশায় নিব।
আর এই যে মাইক্রো ওয়ার্ম, এই যে ছোট ছোট বোঝা যাচ্ছে যে নড়তেছে, এই সাদা সাদা গ্লাসে লাগিয়ে আছে, এইগুলোই মাইক্রোয়ার্ম। তো আমাদের যেই জিনিসটা দিতে হবে যে তরল, এটা একটু যেটা বললাম যে মাইক্রোয়ার্ম ছাড়া হবেই না, স্টার্টার ছাড়া। তো আমাদের কাছে আপনারা স্টার্টারও পেয়ে যাবেন, তিরিশ টাকা করে পড়বে। তো আমরা এগুলো সাইড দিয়ে হালকা করে দিয়ে দিব।
আমরা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন। ফয়েল পেপারটা ছিল তো ফয়েল পেপারটা দিছি। তখন এইভাবে এখন ফুটো করে নিতে হবে কাটা কম্পাসের মাধ্যমে।
একটু ভালোভাবে ফুটা করবেন যাতে অক্সিজেন প্রবেশ করে, বেশি বড় করা যাবে না। তারপরে এটা আমরা রাবার দিয়ে বেঁধে দিব। যে আমাদের হয়ে গেছে, এখন আর কিছুক্ষণের অপেক্ষা। কিছুক্ষণের মধ্যে এগুলো স্টার্ট এগুলো স্টার্ট হওয়া শুরু করবে মাইক্রোয়ার্ম। তো উপর থেকে আমরা আরেকটু ফুটো করে দেবো ভালো করে।
তখন আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের এখানে কালচারগুলো রেডি হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। আনতে যায় একটু নড়াচড়ার কারণে এগুলা পড়ে গেছে একটু গ্লাসের সাইডে, তাও যতটুকু বোঝা যায়। এই যে নড়তেছে ছোট ছোট, কিন্তু চারিদিকেই হয়েছে, কিন্তু নড়ানোর কারণে পুরাটা এখন বোঝা যাচ্ছে না। তখন আপনারা একটা জাস্ট কটন বাট নিয়ে এগুলা সাইডটা, যে পোকাগুলোর এই সাইডটা মুছে নিয়ে মাছের ট্যাঙ্কে দিবেন। আর মনে রাখবেন এগুলো একটু পানি একটু নোংরা করে বেশি। তো আবারও বলছি, যদি কারো মাইক্রো স্টার্টার লাগে তা আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যারা এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।